আসসালামু আলাইকুম, আমি নিপা বলছি টাঙ্গাইল থেকে। My daily life at home থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমার মনটা অনেক খারাপ, অনেক শখ করে এই চ্যানেলটি খুলেছিলাম, বুঝতে পারছি না চ্যানেলটাকে কন্টিনিউ করতে পারবো কিনা। নিজের কিছু ভুলের কারণে চ্যানেলটাকে আজকে হয়তো হারাতে বসেছি। ইউটিউবে যেহেতু আমি নতুন, তাই অনেক কিছু আমার অজানা। প্রথম থেকে আমার চ্যানেল অনেক গ্রো করেছিল, সাবস্ক্রাইব আসতো। কিছুদিন লক্ষ্য করছি সেই রকম আর সাবস্ক্রাইব আসছে না। আমার সামনে যেগুলো ভিডিও আসতো সেসবগুলাই আমি দেখার চেষ্টা করতাম, পাশাপাশি কমেন্ট করতাম। কিছু আপুদেরকে দেখতাম তারা কমেন্ট করতো যে পাশে আছি, পাশে থাকবেন, এরকম টাইপের অনেক কমেন্টস তারা করতো। তো আমিও তাদেরকে ফলো করেছি। এজন্য কি আমার চ্যানেলটা আর গ্রো করছে না? তাহলে কি স্পাম হয়ে গেছে? এখন আমার কি করণীয় আমি বুঝতে পারতেছি না। আপুরা অনেকে অনেক দিন ধরে ইউটিউবে আছেন, আপনারা আমাকে একটু ইনফরমেশন দিবেন আমি চ্যানেলটাকে আগের মতো করে ফিরিয়ে আনতে পারবো কিনা? ঠিক কি কি করলে চ্যানেলটা আগের মতো ফিরে আসবে আমি বুঝতে পারছি না। আমার চ্যানেলটা কি ডাউন হয়ে গেছে? আমি কি নতুন করে আবার চ্যানেল খুলবো নাকি এটাই কন্টিনিউ করব, আমি বুঝতে পারতেছি না। তো আপনারা যদি একটু আমাকে হেল্প করতেন তাহলে আমার অনেক বড় উপকার হতো, কারণ অনেক কষ্ট করে এই চ্যানেলটি খুলেছিলাম, অনেক দূরে এসেও পড়েছি, সব আপুদের প্রতি অন্যরকম মায়া জেগে গেছে, এখান থেকে ফিরে যাওয়াটাও হচ্ছে অনেক কষ্ট। একটা আপুর চ্যানেলে আমি কমেন্ট করছিলাম, তো সেইখানে আমার দুইটা কমেন্ট চলে গেছিল, আমি তো বুঝতে পারি নাই। পরে হচ্ছে আপুটা আমাকে SMS দিয়ে বলছিল যে আপু এটা কিন্তু স্পাম হয়ে যাবে, আপনি এখনই কমেন্টটা ডিলিট করে দেন। আমি সাথে সাথে কমেন্টটা ডিলিট করে দিই। পরে হচ্ছে তারপর থেকে আমার চ্যানেলটিতে আর সাবস্ক্রাইব আসতেছে না। তো যেহেতু নতুন চ্যানেল, তো ভিউ ওইরকম বুঝতেও পারতেছি না যে ভালো ভিউ হচ্ছে কিনা। তবে আমি কিন্তু ওইরকম জানিও না আসলে কি ইউটিউবে না জেনে না শুনে ইউটিউবে আসা ঠিক হয় নাই। আমার ভুল যেহেতু করেই ফেলেছি, এখন ভুলের কি কোনো সংশোধন নাই? আমার কি এই চ্যানেলটাকে বাদ দিতে হবে? নতুন করে কি আবার শুরু করব? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।